তিনশো জোড়া তিনশো। বাচ্চা লম দুই পিস তিনশো, লম দুই পিস তিনশো, দুই পিস তিনশো। কেটে গেল বাবা।
না।
মাত্র দুইশো টাকায় কিন্তু সুন্দর সুন্দর এই গেঞ্জিগুলো নিতে পারবেন নিউ মার্কেটের রোড সাইড থেকে। নিউ মার্কেটের এই রোড সাইড মার্কেটটাতে আপনারা অনেক রিজনেবলের মধ্যে সুন্দর সুন্দর আর স্টাইলিশ সব কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর দাম অনেকটাই রিজনেবল থাকবে। এখন যেহেতু শীতের সময় চলছে, এই জন্য উইন্টারের কালেকশনগুলো একটু বেশি। তাছাড়াও আর কি কি কালেকশন আছে সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আর কোনটার কীরকম প্রাইস সেগুলো ডিটেলসে ভিডিওতে বলে দিব। আসসালামু আলাইকুম, আমি আপনাদের Bloging appu আয়েশা ঢাকা থেকে বলছি। আজকে চলে এসেছি নিউ মার্কেটের রোড সাইডে উইন্টারে কী কী কালেকশন এসেছে, তাছাড়াও রোড সাইডে কী কী পাওয়া যায় সেগুলো নিয়ে আজকের ভিডিওটা সাজিয়েছি। এবারের উইন্টারে নিউ মার্কেটের রোড সাইডটাতে কী কী কালেকশন এসেছে সেগুলো আজকে দেখানোর চেষ্টা করব, আর কোনটার কীরকম দাম সব কিছু ডিটেলস ভিডিওতে থাকবে, আপনারা দেখতে থাকেন। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিওগুলো যদি আরও দেখতে চান। ভিডিওর শুরুতেই যেই দোকানটা দেখাচ্ছি এখানে কিছু প্লাজো প্যান্ট আর টাইসের কালেকশন ছিল, এগুলোর দামটাও মোটামুটি রিজনেবল মনে হয়েছে। এই প্লাজোগুলো আপনারা একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন, আর এই টাইসগুলো একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আর এই সেটটাতে যে সুন্দর প্যান্টগুলো ছিল এগুলো কিন্তু অনলাইনে অনেক চড়া দামে সেল হয়, তবে এখানে আসলে আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকায় কিন্তু এগুলো নিতে পারবেন। এই প্যান্টগুলো পরলে কিন্তু অনেক বেশি স্টাইলিশ লাগে।
মামা, এই প্যান্টগুলো কত করে?
তিনশো টাকা।
তিনশো।
এগুলো একদম আড়াইশো টাকা রাখবে সকালবেলা ডিসকাউন্টে। আর পকেট আটা চারশো টাকা।
অনলাইনে ভাইরাল এই পকেট প্যান্টগুলো কিন্তু মাত্র চারশো টাকা করে চাচ্ছিল, তবে আপনারা দাম দর করলে তিনশো বা সাড়ে তিনশোর মধ্যে নিতে পারবেন।
নিতে
তাছাড়াও উইন্টারে এবার বেশ কালেকশন ছিল নিউ মার্কেটের এই রোড সাইড এরিয়াতে। আর উইন্টারের কালেকশনগুলোর মধ্যে এবার ওভারকোটের কালেকশনটা অনেক বেশি ছিল, আর এগুলোর প্রাইস সাতশো টাকা করে চাচ্ছিল। তবে আপনারা যদি ঠিকঠাকভাবে বার্গেনিং করে আনতে পারেন তাহলে পাঁচশো বা পাঁচশো পঞ্চাশের মধ্যে কিনতে পারবেন। আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক বেশি ভালো ছিল।
দাম কেমন এগুলার?
এক একটার আসলে এক এক রকম প্রাইস ছিল। সোয়েটারগুলোর দাম চাচ্ছিল সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো বা পাঁচশোর মধ্যে, আর ওভারকোটগুলোর দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, তবে আপনারা যদি একটু দাম দর করে আনতে পারেন তাহলে কিছুটা কমে নিতে পারবেন। আর এখানে কিন্তু অনেক অনেক পরিমাণে কালেকশন আছে, আপনারা দেখলে একটু ভালো করে দেখে খুঁজে তারপর নিতে পারবেন। আর আমি মার্কেটে সকালবেলা গিয়েছিলাম বারোটার দিকে, তখন মাত্র দোকানগুলো খুলছিল, এই জন্য হয়তো প্রাইসটা একটু কম ছিল।
দুপুরের দিকে যখন অনেক বেশি ভিড় থাকে তখন ওনারা একদমই দাম কিন্তু ছাড়তে চায় না। এখন যেই দোকানটা দেখাচ্ছি এই দোকানে সুন্দর সুন্দর সব গেঞ্জি, টি শার্ট, তাছাড়াও পায়জামা, প্যান্টের কালেকশন ছিল। আর দামটাও কিন্তু মার্কেটের তুলনায় মোটামুটি রিজনেবলের মধ্যেই ছিল। এখানে আপনারা সুন্দর সুন্দর গেঞ্জির সেট পেয়ে যাবেন যেগুলোর দাম দুইশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশের মধ্যে ছিল। যেগুলো হাফ হাতা ছিল সেগুলো দুইশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আর ফুল হাতারগুলো তিনশো পঞ্চাশ করে চাচ্ছিল। তবে এগুলোর কাপড়টা একদম সফট ছিল, আমার কাছে বেশ আরামদায়ক মনে হয়েছে। তো দামের দিক থেকে এগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো মনে হয়েছে আমার কাছে। তো আপনারা কিন্তু রোড সাইড থেকে নিলে এগুলো অনেক রিজনেবলে নিতে পারবেন। দেখা যায় মার্কেটের ভিতর থেকে কিনতে গেলে অনেকটাই দাম বেশি রাখে। এই সুন্দর গেঞ্জিটাও কিন্তু মাত্র তিনশো পঞ্চাশ টাকা ছিল, আর এটা কিন্তু ফুল হাতা ছিল, এই জন্য তিনশো পঞ্চাশ টাকা। তবে আপনারা একটু দাম দর করলে হয়তো তিনশো টাকায় নিতে পারবেন। যদি ওনারা খুব একটা দাম ছাড়ে না, যে একদম বলেই আর কি বসে থাকে, দাম ছাড়তেই চায় না। এখন যে দোকানটা দেখাচ্ছি এই দোকানে সুন্দর সুন্দর সব গেঞ্জি, সোয়েটারের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস চাচ্ছিল মাত্র দুইশো টাকা করে। আমি যেহেতু বারোটার দিকে গিয়েছিলাম তখন পুরো মার্কেটটা মাত্র খুলছিল, তো এই দোকানটাও মাত্র খুলছিল, ভালোভাবে সাজানো হয়নি। আর এই গেঞ্জিগুলো কিন্তু মাত্র দুইশো টাকায় আপনারা এখান থেকে নিতে পারবেন। তো মার্কেটটা তখন খুলছিল, কাস্টমার কম ছিল, এই জন্য উনি একশো পঞ্চাশ টাকা একশো পঞ্চাশ টাকা করেই লাস্ট বলে দিয়েছিল। আর এগুলো কিন্তু একদম ফ্রেশ আর একদম ইনটেক্ট প্রোডাক্ট ছিল, আর খুবই কোয়ালিটিফুল ছিল। তো আপনারা দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি যেমন সফট ছিল, আর এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর ছিল। এখন যেই সুন্দর সুন্দর গেঞ্জিগুলো দেখাচ্ছি এগুলো আবার দুইশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে যদি নেন তাহলে একদম দুইশো টাকা রাখবে বলেছিল। তো আমি যেহেতু নিব না এই জন্য আমি আর দাম দর করিনি। তবে আপনারা চাইলে বার্গেনিং করে দেখতে পারেন, যদিও ওনারা দাম খুব একটা কমাতে চায় না। আমার কাছে মনে হয়েছিল এই সোয়েটারটার প্রাইসটা একটু বেশি হবে, কিন্তু না, এটাও আপনারা মাত্র দুইশো টাকায় এখান থেকে নিতে পারবেন। আর এই সাইডের এই দোকানটাতে সুন্দর সুন্দর সব প্লাজো পায়জামার কালেকশন ছিল, যেগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। আর এগুলো কিন্তু আপনারা দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন। থ্রি কোয়ার্টার এই জিন্সের প্যান্টগুলো দুইশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে দাম দর করলে হয়তো দুইশো বা দুইশো বিশের মধ্যে নেওয়া যাবে।
এগুলো এগুলো কত করে?
তাছাড়াও এই দোকানে কিন্তু বিভিন্ন রকম পায়জামা বা প্যান্টের কালেকশন ছিল, যেগুলোর দাম দুইশো থেকে তিনশো বা সাড়ে তিনশোর মধ্যে ছিল। এখন কিছু শালের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল আপনারা এখান থেকে পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসটা কিন্তু শুরু হচ্ছিল তিনশো থেকে, তারপর চারশো, পাঁচশো, ছয়শো এক একটার এক এক রকম দাম চাচ্ছিল। তবে কেনার আগে অবশ্যই একটু ভালোভাবে দাম দর করে নেবেন। আর এখানে হিজাব বিক্রি করছিল মাত্র একশো টাকা করে। এখান থেকে আপনারা যেটাই নেবেন দাম পড়বে পার পিস একশো টাকা।
নিউ মার্কেটের এই রোড সাইডটাতে কিন্তু অনেক রকম ব্যাগের কালেকশন আছে, যেগুলোর দাম চারশো পাঁচশো বা বেশি বা কমও হয়ে থাকে। আসলে কোয়ালিটি ভেদে এক একটার এক এক রকম দাম থাকে। তবে এই দোকানটার ম্যাক্সিমাম ব্যাগের দাম পাঁচশো টাকা করে ছিল, আর দুই একটা ব্যাগ ছিল অনেক বেশি হাই কোয়ালিটির, সেগুলো আবার সাতশো করে চাচ্ছিল। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই ব্যাগটা কিন্তু মাত্র পাঁচশো টাকা চাচ্ছিল। এই সাইডটাতে যে ব্যাগগুলো ছিল সবগুলোর দামই মাত্র পাঁচশো টাকা করে চাচ্ছিল। তবে আপনারা দাম দর করে দেখতে পারেন, তবে মনে হয় না খুব একটা লাভ হবে। ওনারা আসলে ছাড়তে চায় না, যদি কাস্টমার কম থাকে সেক্ষেত্রে হয়তো বিশ টাকা বা পঞ্চাশ টাকা কম রাখতে পারে।
চারটা ডিজাইনই দেখেন, এই যে দুইটা,
এই সুন্দর ব্যাগটা কিন্তু মাত্র আটশো টাকা দাম চাচ্ছিল।
হুম,
এটা আর ওটা, আর এই যে দুইটা, এই চারটা বাদে সব পাঁচশো।
কিরকম? আর এগুলোর দাম কিরকম?
এগুলি আটশো করে, এটাও আটশো।
আটশো করে। দেখি
চায়না ব্যাগ।
এই চারটা এই ব্যাগগুলো মাত্র আটশো করে চাচ্ছিল। আর এই ব্যাগগুলো ছাড়া বাকি সবগুলো ব্যাগই কিন্তু পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর এই ব্যাগগুলো একটু দাম বেশি হলেও এগুলোর কোয়ালিটি অনেক বেশি সুন্দর ছিল। এগুলো মার্কেট থেকে কিনতে গেলে পনেরোশো দুই হাজার টাকা লেগে যাবে। এখন কিছু জিন্সের কালেকশন দেখিয়ে দিচ্ছি, যেগুলো সাড়ে তিনশো টাকা করে দাম চাচ্ছিল, তবে নিলে হয়তো তিনশো টাকা করে রাখবে। আর এগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল ছিল। এখানে আবার সুন্দর সুন্দর ওয়ান পিস বিক্রি করছিল, আর এগুলো তিনশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, তবে দাম দর করলে হয়তো তিনশো টাকায় নেওয়া যাবে।
দাম জিগাও তো কত করে, কত করে এগুলো?
এই দোকানটাতে কিন্তু ওয়ান পিসের পাশাপাশি টু পিসেরও বেশ কালেকশন ছিল। আর ওয়ান পিসগুলো তিনশো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল, আর টু পিসগুলো চাচ্ছিল চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো পঞ্চাশের মধ্যে। তবে আপনারা দাম দর করে দেখতে পারেন, যদিও ওনারা দামটা একেবারেই ছাড়তে চায় না। এখন যে টু পিসগুলো দেখাচ্ছি এগুলো আবার ছয়শো পঞ্চাশ টাকা করে চাচ্ছিল। এই সাইডের এই ভ্যানটাতে আবার সুন্দর সুন্দর সব কসমেটিক্সের কালেকশন ছিল, কাঁকড়া, তুলি, রাবার ব্যান্ড থেকে অনেক কিছু। আর এগুলোর দাম বিশ টাকা, তিরিশ টাকা এরকম করে চাচ্ছিল। আর দামটা একদমই ফিক্সড, প্রোডাক্টের উপর দাম লেখা ছিল কোনটার দাম কত। এইখানে আপনারা সুন্দর সুন্দর সব জিনিসের কালেকশন পেয়ে যাবেন, যেগুলো বিশ টাকা থেকে তিরিশ টাকা। দেখা যায় এই সেম জিনিসগুলো মার্কেট থেকে কিনতে গেলে পঞ্চাশ টাকার নিচে কিন্তু কেনাই যায় না। বিশ টাকার এই কাঁকড়াগুলো কিন্তু অনেক বেশি ইউনিক আর অনেক বেশি ট্রেন্ডিং ছিল, আর এগুলো অনেক বেশি কোয়ালিটি। অরেঞ্জ কালারের এই টু পিসটা পাঁচশো পঞ্চাশ টাকা চেয়েছিল, আর এই সাইডের যে ফ্রকটা ছিল এটা আবার চারশো পঞ্চাশ টাকা চেয়েছিল। আর এই দোকানটাতে মাত্র একশো টাকা সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশন ছিল, যেগুলো পার পিস একশো টাকা পড়বে, এখান থেকে আপনি যেটাই নেন। আর এই দোকানটাতে সুন্দর সুন্দর সব কিউট কিউট পুতুলের কালেকশন ছিল, যেগুলোর প্রাইস চাচ্ছিল তিনশো থেকে তিনশো পঞ্চাশের মধ্যে, তবে আপনারা দাম দর করলে অবশ্যই কিছুটা কমে নিতে পারবেন। আর সেম এই পুতুলগুলোই যখন মার্কেট থেকে কিনতে যাবেন তখন কিন্তু অনেক বেশি দাম রাখে, সেক্ষেত্রে রোড সাইড হিসাবে এখান থেকে আপনারা অনেকটা রিজনেবলই কিন্তু এগুলো নিতে পারছেন।
নিউ মার্কেটের এই রোড সাইডটাতে আপনারা সুন্দর সুন্দর সব জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন, যেগুলোর প্রাইসটাও কিন্তু মার্কেটের তুলনায় অনেকটাই রিজনেবল থাকবে। আর এখানে সব ইউনিক আর ট্রেন্ডিং কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এতক্ষণ যেগুলো দেখাচ্ছিলাম এগুলোর দাম শুরু হচ্ছিল সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো, পাঁচশো এরকম করে আসলে দাম চাচ্ছিল। তবে আপনারা অবশ্যই ভালোভাবে একটু বার্গেনিং করে কেনার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু আপনারা রিজনেবলের মধ্যে কিনতে পারবেন। এখন কিছু জুতার কালেকশন দেখিয়ে দিচ্ছি। আর এই জুতাগুলো কিন্তু নিউ মার্কেটের রোড সাইডে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দামও মার্কেটের তুলনায় মোটামুটি অনেকটাই কম থাকবে। তবে আপনাদের কিন্তু একটু দাম দর করে কিনতে হবে। যদি একটু দামাদামি করে কিনতে পারেন তাহলেই কিন্তু রিজনেবলের মধ্যে। এখান থেকে হাতের এই সুন্দর জুতাটা চারশো টাকা চেয়েছিল, তবে এক দাম তিনশো পঞ্চাশ টাকা বলে দিয়েছিল।
আমার
তাছাড়া অনেক অনেক জুতার কালেকশন এখানে পাবেন, আপনারা মার্কেটে গেলে একটু ঘুরে দেখতে পারবেন, অনেক অনেক কালেকশন এখানে আছে। নিউ মার্কেটের এই রোড সাইডটাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব কালেকশন পাওয়া যায়। আর এই সেটটাতে সুন্দর সুন্দর হিজাবের কালেকশন ছিল, যেগুলোর দাম চাচ্ছিল পার পিস একশো টাকা করে। এখান থেকে আপনি যেটাই নেন দাম পড়বে মাত্র একশো টাকা। তাছাড়াও টু পিসের তো বেশ কালেকশন ছিল, শর্ট বলেন লং বলেন সব ধরনের টু পিসের কালেকশন এখানে পেয়ে যাবেন। আর দামটা শুরু হবে সাড়ে চারশো থেকে সাড়ে পাঁচশো বা সাড়ে ছয়শোর মধ্যে। তবে একটু বার্গেনিং করে দেখতে পারেন, যদিও ওনারা দামটা খুব একটা কমায় না। আর এই সাইডটাতে সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল, যেগুলো দেড়শো থেকে দুশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন কাপড় ক্যারি করার জন্য।
দুই পিস তিনশো টাকা। আরে কালারে কালার দেখা দেখা লন, বাচ্চা বাচ্চা লন। আরে জোড়া
এই দোকানটাতে সুন্দর সুন্দর সব গেঞ্জির কালেকশন ছিল আর জোড়া তিনশো টাকা বিক্রি করছিল। আর যদি আপনি এক পিস নেন তাহলে আপনাকে দুশো টাকা দিয়ে নিতে হবে, আর দুই পিস নিলে তিনশো টাকা রাখবে। তবে এই গেঞ্জির কোয়ালিটিটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে, অনেক বেশি হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো মাত্র তিনশো টাকায় আপনারা জোড়া নিতে পারবেন, যেগুলো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক বেশি দাম রাখে। সেক্ষেত্রে এখান থেকে আপনারা অনেকটাই রিজনেবলে কিনতে পারছেন।
ভাই, এগুলোর সাথে পায়জামা নাই?
আর এই সাইডটাতে কিন্তু সুন্দর সুন্দর সব শালের কালেকশন ছিল, যেগুলোর দাম তিনশো টাকা করে চাচ্ছিল। তবে আপনারা দামাদামি করলে হয়তো দুইশো বা দুইশো পঞ্চাশে নিতে পারবেন। এখান থেকে একটু খুঁজে বেছে কিনলে কিন্তু আপনারা অনেক সুন্দর সুন্দর শালের কালেকশন এখানে পেয়ে যাবেন। হোয়াইট কালারের এই শালটা আবার পাঁচশো পঞ্চাশ টাকা চাচ্ছিল, আর পাতলাগুলো চাচ্ছিল তিনশো টাকা করে। তবে আপনারা কেনার আগে অবশ্যই একটু দাম দর করে কিনবেন। আজকের ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না। এই পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা দেখেছেন সবার কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিওগুলো যদি আর দেখতে চান, আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টগুলো পড়তে আমার খুবই ভালো লাগে।
আচ্ছা।